বিধাতার লিখন, লেখক কবি ও সাহিত্যিক হরিনারায়ণ পোদ্দার। তুমি চলে গেলে স্বর্গধামে, তোমার স্মৃতিটুকু পড়ে রইল মর্ত্যলোকে। মনে বড় ব্যথা লাগে এই স্মৃতি মনে করলে, মনে বড় কষ্ট লাগে, দুঃখ বেদনার স্মৃতিতে ভরে থাকে আপনজনের মনে। অন্তরে আসে কান্না, মন হয় ব্যথিত, এই তো বিধাতার লিখন। আমরা মর্ত্যলোকে আছি দুঃখ কষ্টে জড়িয়ে, আমরা ভালোবাসা এই পৃথিবীর সকলকে নিয়ে। আমি যাচ্ছি যত দূরে ওই গঞ্জের গায়ে, হাট বসেছে নদীর পাড়ে। হঠাৎ একটি কান্নার শব্দ আসছে কানে ভেসে। মমস্পর্শীয় কান্না শুনে পেলাম ব্যথা মনে। আমার মন হলো ভারাক্রান্ত, চোখে এলো অশ্রুবিন্দু। একের পর এক চিতা জ্বলছে নদীর পাড়ে ওই মহাশ্মশানে। আমি তোদের কেউ নই, তবু কেন এলো কান্না? আমি তো মানুষ, আমি আপন ভোলা। মনে বড় কষ্ট পেলাম এই কান্না দেখে। নদীর ধারে গাছের তলায় বসে রইলাম শেষে। বিধাতাকে মনে মনে বললাম, কি অন্যায় করছে ওরা তোমার কাছে? কত হবে এদের বয়স, নিয়ে যাচ্ছে ওই মহাশ্মশানের দিকে। কি অপরাধ করছে এরা, দেখল না এই বিশ্বজগৎটাকে। লেখাপড়া করলো এরা বিশ্বজগৎটাকে দেখবে বলে। রাত্রি তখন অন্ধকার, আকাশে সপ্তর্ষি মণ্ডলকে দেখা যাচ্ছে। মনে হয় ওরা ওই আকাশে সপ্তর্ষি মণ্ডলীগুলিতে। ওদের কথা ভাবতে ভাবতে চলেছি আমি এগিয়ে। মন আমার ভারাক্রান্ত, চোখে অশ্রুবিন্দু। মানুষের কি এই পরিণতি, ব্যথা লাগছে আমার মনে। তবু আমি চলেছি এগিয়ে অরণ্যের রাস্তা ধরে। পাঁচ সাতটি লণ্ঠন আলো দেখা যাচ্ছে। চিৎকার করে বলছি, কে তোমরা ওখানে? দূর থেকে হারিকেনের আলো জ্বলছে, দেখা যাচ্ছে দূর থেকে। সামনে আসতেই দেখতে পেলাম ওখানে কাপড় ঢাকা দিয়ে কে যেন শুয়ে আছে। অন্ধকার, নিঝুম রাত, ঝিরিঝিরি বৃষ্টি, ঝিঝি পোকার ডাক, শিয়ালের ডাক, আশেপাশে কি কলসি ভাঙা, এদিক ওদিকে মাটিতে গর্তের মুখে থেকে গর্তের মুখ ঢুকিয়ে গর্তের মুখে বলছে, বল হরি হরি বল। সামনে আসতেই দেখতে পেলাম খোঁড়া হচ্ছে দুধের শিশু শায়িত, দুধের শিশুর শায়িত আছে, চারিদিকে গৌরগম্ভীর ভাব, একটি শব্দ হরি বলো, বলো হরি, মুখে নেই কোনো কথা। একটি দুধের শিশু কবরে আছে শায়িত, মাটি দেবে বলে। অল্প বয়সী মা কাঁদছে অঝরে বসে শ্মশানে। আমি ব্যথিত মনে চোখে অশ্রু নিয়ে সেখানেই পড়লাম বসে আপন মনে। এই কি বিধাতার লেখন? আমি হরিনারায়ণ পোদ্দার বলছি, এটা আমারই লেখা। হ্যাঁ, কবিতাটা ভালো হলে আমাকে লাইক করবেন। খুব মমস্পর্শীয় লেখা। হ্যাঁ, চোখ দিয়ে আপনাদেরও জল এসে যাবে। এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি।